মুনাফার স্বার্থে পাহাড় কেটে তাকে প্লেন ল্যান্ড করে দেওয়া হচ্ছে। আমাদের ভূ বৈচিত্র্য, আমাদের প্রকৃতির যে বিশিষ্টতা আছে, সমস্ত কিছুকে নষ্ট করে দেওয়া হচ্ছে এবং তার কুফল আমাদের ভোগ করতে হচ্ছে নানান প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়েও। কবে শিখবো আমরা? বিজ্ঞানের উন্নতি শুধুমাত্র ছেলে মেয়ের একটা বড় ডিগ্রির জন্য, প্রযুক্তির উন্নতি শুধুমাত্র মাল্টিন্যাশনালের মুনাফার পাহাড়কে আরো উঁচু করার জন্য, সার্বিকভাবে মানব সভ্যতার জন্য, মানব সভ্যতার অগ্রগতির জন্য, উন্নতির জন্য তা কাজে লাগবে না? কিন্তু কাজে লাগছে কি বলুন তো? সব থেকে বেশি শিক্ষিত, মানে অফিসিয়ালি ডিগ্রিধারী সব থেকে বেশি মানুষ আজও জন্ম দিচ্ছে ভারতবর্ষ প্রত্যেক বছর। কিন্তু ভারতবর্ষে সেই পরিসংখ্যান যদি আপনি দেখেন, পরিসংখ্যান পাবেনই বা কি করে? স্বাধীনতার পরে ভারতবর্ষের পরিকল্পিত উন্নয়নের জন্য কতগুলি সরকারি সংস্থার জন্ম দেওয়া হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল ন্যাশনাল স্যাম্পল সার্ভে বা জাতীয় নমুনা সমীক্ষার পরিষদ, যারা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজে নানা রকমের তথ্য নিয়ে গবেষণা করতেন এবং তার মধ্যে দিয়ে কি করণীয় সরকারের, সে ব্যাপারটা সরকারের সামনে রাখতেন। এই দু হাজার উনিশ সালের করোনা আসার আগে আগে জাতীয় নমুনা সমীক্ষার রিপোর্টের মধ্যে ছিল যে স্বাধীনতার পরে পঁয়তাল্লিশটা বছরের মধ্যে বেকারত্বের হার এই সময়ে সর্বোচ্চ জায়গায় গেছে। আনন্দবাজার, টেলিগ্রাফ, বর্তমান, আজকাল, এবিপি আনন্দ, স্টার আনন্দ, অমুক কোন জায়গায় খবর পাবলিশ হয়নি। তার কারণ এই তথ্যকে সরকারিভাবে প্রকাশ হতে দেয়া হয়নি। এবং পরবর্তীকালে ন্যাশনাল স্যাম্পল সার্ভে এই সংস্থাটিকে তুলে দেয়া হলো নরেন্দ্র মোদীদের সিদ্ধান্তে। আপনার একটা অসুস্থতা হয়েছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু আজকের আধুনিক চিকিৎসা মতে কি করেন, কতগুলো পরীক্ষা করেন যে সমস্যাটা কোথায়, নার্ভের সমস্যা না অর্থোপেডিকের সমস্যা, রক্তের সমস্যা কি। তাহলে এই যে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে আপনার সঠিক রোগ যদি নির্ণয় হয়, তাহলে আপনার প্রকৃত চিকিৎসা হবে আর আপনি সেরে উঠবেন। আর আপনার যদি এই পরীক্ষা নিরীক্ষাই না হয়, তাহলে আপনার ট্রিটমেন্টেরও কোনো প্রয়োজন নেই। আপনাকে স্নো পাউডার লাগিয়ে সাজিয়ে বসিয়ে রেখে দেওয়া হবে যে বাড়ি ভারী সুন্দর হয়েছে। আমার দেশে তো তাই হচ্ছে। যারা রামলালার পূজা করেন, যারা জয় শ্রীরাম বলেন তাদের প্রতি আমার ব্যক্তিগত কোনো বিদ্বেষ নেই, কিন্তু বলুন তো, ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদীরা একটা কারখানা তৈরি করা তাদের দ্বারা সম্ভব হলো না, হাজার হাজার কোটি টাকা খরচ করে মন্দির তৈরি করেছেন। এটা সরকারের কাজ ছিল? আমাদের দেশের বেকার ছেলে মেয়েদের বা তাদের মা বাপেদের এইটা সরকারের কাছে আশা ছিল যে এত ঘটা করে সরকার এসে তারা মন্দির তৈরি করবে? ওই স্নো পাউডার লাগানো তো। আর একই ঘটনা আমার রাজ্যে, এই বিএসপিরও ল্যাম্প পোস্টে আমরা দেখতে পাই নীল সাদা তার, আলোর তার জড়ানো আছে, দেখতে ভালো লাগে, কোনো সমস্যা নেই, কিন্তু খিদে পেলে ওই নীল সাদা আলো দেখে তো খিদে মেটে না মশাই। মানে সে যদি তৃণমূলও করে, সে যদি তৃণমূলের ঝান্ডা ধরে মিছিলেও হাঁটে এবং কোন বিক্ষিপ্ত লগ্নে যদি লাঠি ডান্ডা রড নিয়ে বামপন্থীদের ওপরে চড়াও হয়েছে, খিদে পেলে তো নীল সাদা রঙে পেট ভরে না, খিদে পেলে তো খাবার চাই, আর খাবার কিনতে গেলে তো পয়সা চাই, আর পকেটে পয়সা থাকতে গেলে রোজগার চাই। যারাই তৃণমূল করছেন, যারাই তৃণমূলের মিছিলে হাঁটেন, যারাই তৃণমূলকে সমর্থন করেন, ভোট দেন, সকলেই তোলাবাজ নাকি? তাই হয়? আমার সেই মানুষদের কাছে প্রশ্ন, এই যে উত্তরকন্যা অভিযান করেছে আমাদের ছাত্র যুবরা, কি দাবি ছিল তাদের? কি দাবি ছিল? কলেজ ইউনিভার্সিটিতে সুষ্ঠু পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে, সেখানে শাসক দলের বহিরাগত দুষ্কৃতীরা গিয়ে দাদাগিরি করবে এটা মানা যাবে না। কলেজ বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিচালন ব্যবস্থাকে নিশ্চিত করার লক্ষ্যে পঠন পাঠনে কোথায় কি সমস্যা আছে তাকে চিহ্নিত করে সেখান থেকে উত্তরণ ঘটানোর স্বার্থে ছাত্র সংসদগুলোর নির্বাচন করতে হবে। অন্যায় দাবি? বেকার যুবর কাজ চাই। আমাদের নিয়োগের যে বড় ক্ষেত্রগুলো, কোথাও আজকে নিয়োগ হচ্ছে? একটা সময়তে আমরা যখন অল্প বয়সী পড়াশোনা শেষ করব, কর্মক্ষেত্র, এমপ্লয়মেন্ট নিউজ ইত্যাদি ইত্যাদি কাগজ টাগজগুলো বেরোতে, এখন বেরোয় আমি জানি না, বেরোবে কি করে বলুন তো? কোথায় কাজ তৈরি হচ্ছে? রেলে কাজ তৈরি হচ্ছে, ব্যাংকে, পোস্ট অফিসে?
কাজ তৈরি হচ্ছে, নতুন করে কাজের জায়গা তৈরি হচ্ছে, কাজ চলছে কিন্তু। Operative trainee, senior operative trainee বা ম্যানেজমেন্ট ট্রেনি বা কোনো দুর্ঘটনায় কারো যদি দুর্ভাগ্যজনক মৃত্যু টিত্যু ঘটতো তাহলে এস ওয়ানের রিক্রুটমেন্ট ঘটছে আর কোথাও? তাহলে এই যে এত ঘটা করে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাচ্ছি আমরা, আমি আপনি সকলেই, লেখাপড়া শেখাতে গেলে তো আজকে আর সরকারি স্কুল কলেজের ভরসা রাখছে না কেউ। প্রথমত সেখানে কোনো ডেভেলপমেন্ট ঘটছে না, সরকার শিক্ষা খাতে তার ব্যয় বরাদ্দ বাড়াচ্ছে না।